হ্যালো ভিউয়ার্স, চলে আসছে গরমের আরাম, গরমের আরাম সুপার কোয়ালিটি আরং বাটিক। দেখেন আরং বাটিকের চমৎকার একটা ডিজাইন চলে আসছে অলরেডি আমাদের শপে। এটা হচ্ছে আরংয়ের সুপারহিট একটা কালেকশন, খুবই চমৎকার। এটার প্রাইসটা আমরা হাইট রাখলাম। খুবই চমৎকার একটা বাটিকের কালেকশন। এটা হচ্ছে বডিটা, আমরা এটার ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন একদম সুপার কোয়ালিটি, দেখেন খুবই চমৎকার আরংয়ের এই বাটিকের কালেকশনগুলো দেখেন অসম্ভব সুন্দর। আমরা এটা সালোয়ার প্লাস ওনাগুলো দেখবো। এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড় একদম ফুল হাতা, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনার কাপড় কিন্তু অনেক সফট, খুবই চমৎকার, একদম গরমের আরাম বাটিকের রাজা রাজা কালেকশন চলে আসছে আমাদের শপে। আমরা এটার পাঁচটা কালার, পাঁচটা কালার দেখাই দেবো। এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার কিন্তু কালারগুলো খুবই চমৎকার আড়ঙের এই বাটিকগুলো। আমরা এটা সালোয়ার প্লাস ওনা দেখবো। এই দেখেন এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম হয়, লেন্থ হবে আটচল্লিশ। আর এই যে হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত, দেখেন খুবই চমৎকার। ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত, দেখেন খুবই নাইস কিন্তু ওনাটা। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন খুবই চমৎকার একটা কালার। দেখেন এই এই কালারটা হচ্ছে সবচেয়ে সেরা কালার কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্ট। আর যারা হোলসেল রেটটা পেতে চান তারা মিনিমাম পাঁচটা নিতে হবে, পাঁচটা পাঁচ কালার। যারা হোলসেলে নিতে চান তারা মিনিমাম পাঁচটা নিতে হবে, পাঁচটা পাঁচ কালার। দেখেন খুবই চমৎকার আড়ঙের বাটিকটা, এটা হচ্ছে হাতা কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারটা। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো হাত, একদম পুরো পাঁচ হাত, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ। দেখেন একদম খুবই চমৎকার কিন্তু এই বাটিকের কালেকশনগুলো। যারা বাটিক নিয়ে বিজনেস করতে চান, যা রাখো, যারা বাটিক নিয়ে বিজনেস করতে চান বা বাটিকের কাজ করতে চান তারা আমাদের সাথে থাকতে পারেন আল্লাহর রহমতে। দেখেন খুবই চমৎকার আরেকটা কালার, দেখেন খুবই চমৎকার কালার, একদম তিন গজের বডি, দেখেন খুবই চমৎকার। আমরা এগুলোর ব্যাক পার্ট দেখবো, ব্যাক পার্ট কিন্তু অনেক সুন্দর, কারণ ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু আমরা সেম দিছি। এগুলোর অল ওভার সেম, ওড়না সেম কাপড়, সালোয়ার সেম কাপড়, আড়ং বাটিক। দেখি তো ভাইয়া ওড়না সালোয়ারগুলো দেখাই দাও। এই যে হচ্ছে দেখেন এটা হচ্ছে হাতা কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। খুবই চমৎকার কিন্তু ওড়নাটা, দেখেন খুবই চমৎকার একটা ওড়না। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন খুবই চমৎকার একটু কালার, দেখেন খুবই চমৎকার একটা কালার। এটা রাখো, আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো, ব্যাক সাইড দেখা লাগবে না। এই দেখেন এটা হচ্ছে আপনার হাতা কাপড়, এটা সালোয়ারটার, এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার দেখেন, খুবই চমৎকার দেখেন। এছাড়া কিন্তু বাটিকের আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের এখানে আছে। যারা বাটিক, এখানে হচ্ছে ইচ্ছে স্বাধীন বাটিকের কালেকশনগুলো আছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।